উপদেষ্টা নাহিদ ইসলামের তার পদ থেকে পদত্যাগ করার কারণ হিসেবে আমরা যেটা জানি, মিডিয়ায় এসেছে এবং তার নিজের পক্ষ থেকেও এই ধরনের তথ্য আমরা পেয়েছি যে সে ছাত্রদের নেতৃত্বে যে নতুন সংগঠন, রাজনৈতিক সংগঠন যাত্রা শুরু করতে যাচ্ছে এবং আগামী 28 তারিখে এটার আত্মপ্রকাশ ঘটবে, সেটার প্রধানের দায়িত্ব গ্রহণ করবে উপদেষ্টা নাহিদ ইসলাম। তো যেই ছাত্রদের হাত ধরে আমরা আমাদের বাংলাদেশ একটা আমাদের উপরে চেপে বসা এক ফ্যাসিস্ট সরকার, যারা জগদ্দল পাথরের মতো বিগত 16-17 বছর পর্যন্ত এই বাংলাদেশের মানুষকে তারা নির্যাতন নিষ্পেষণ চালিয়েছে এবং বাংলাদেশকে একেবারে ভেতর থেকে ফোকলা বানিয়ে দিয়েছে যে সরকার, সেই সরকারের থাবা থেকে যারা আমাদের এই বাংলাদেশকে রক্ষা করেছে, তাদের প্রতি আমাদের এবং বাংলাদেশের জনগণের যে একটা আশার সৃষ্টি হয়েছে, তো সেই জায়গা থেকে আমি মনে করি উপদেষ্টা নাহিদ ইসলামের উপদেষ্টা পদ থেকে সরে এসে রাজনৈতিক দলের হাল ধরা, এটা আমাদের জন্য আশা জাগানিয়া একটা খবর, আশাবাদী হওয়ার মতো একটা ব্যাপার। তবে পাশাপাশি আমি এটাও বলবো যে অন্য দুইজন উপদেষ্টা, ছাত্র উপদেষ্টা যে আছে, মাহফুজ আলম এবং আসিফ,
আসিফ মাহমুদ।
আসিফ মাহমুদ, তারা দুইজন যেন অবশ্যই সরকারে থাকে, অথবা তারা যদি কখনো রাজনীতিতে সক্রিয় হতে চায়, তাহলে ছাত্র প্রতিনিধি হিসেবে শক্তিশালী দুই চারজনকে ওখানে রেখেই যেন তারা পদত্যাগ করে এবং রাজনৈতিক দলে আসে। কারণ আমরা দেখেছি যে আমাদের অন্যান্য উপদেষ্টা যারা আছে, তাদেরকে যাকে যেই মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে, তারা সঠিকভাবে দায়িত্ব পালন করছে বলে আমরা মনে করি না। এখানে প্রেশার গ্রুপ হিসেবে প্রেশার দেওয়ার মতো দু চারজন লোক যদি উপদেষ্টা পরিষদে না থাকে, তাহলে সেটা দিন শেষে আমাদের দেশের জন্য ক্ষতি হতে পারে। এই জন্য তাদের রাজনৈতিক দলের উদ্যোগটাকে আমরা স্বাগত জানাই, খুবই পজিটিভ দৃষ্টিতে আমরা দেখছি। পাশাপাশি আমরা এটাও চাচ্ছি যে উপদেষ্টা পরিষদেও তাদের প্রতিনিধি থাকবে, ছাত্র প্রতিনিধি থাকবে। এখানে যদি এই দীর্ঘ 6 মাসে আমাদের প্রাপ্তি কি, এটা যদি প্রশ্ন করা হয়, তাহলে মোটা দাগে আমরা খুব বেশি বলতে পারবো না যে অনেক কিছু আমরা পেয়ে গেছি। কিন্তু দীর্ঘ 6 মাসে আমরা এই যে জালেম আমাদের উপরে চেপে বসেছিল এতদিন পর্যন্ত, তার থেকে আমরা মুক্তি পেয়েছি ঠিক, কিন্তু সে প্রশাসনের বিভিন্ন জায়গায়, রাষ্ট্রের বিভিন্ন জায়গায় যে সেট আপটা দিয়ে গিয়েছিল তার পদলেহীদের দ্বারা, সেই সেট আপটা তো এখনো পর্যন্ত পরিপূর্ণভাবে ফেলে দেওয়া যায় নাই। যেহেতু সেট আপটা এখনো পর্যন্ত সেই বিগত সরকারের সেট আপে রয়ে গেছে, এই জন্য এই সরকার বাংলাদেশকে একটা ভালো গন্তব্যের দিকে নিয়ে যেতে চাইলেও অনেকাংশে তাদের পক্ষে সম্ভব হয়ে ওঠে না। এই জন্য তারা এ পর্যন্ত যা করেছে, সেটা একেবারে আমরা সন্তোষজনক পর্যায়ে আছি, সন্তুষ্টি প্রকাশ করছি সেইটা না, তবে আমরা হতাশও না। আমরা আশাবাদী যে এখন যেভাবে সরকার সামনের দিকে এগিয়ে যাচ্ছে, তারা যদি জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করে সামনের দিকে এগিয়ে যায়, আকাঙ্ক্ষাকে যদি তারাও লালন করে এবং সেই অনুযায়ী যদি তারা সবগুলো ব্যাপার এবং বিষয়কে তারা বাস্তবায়ন করে, তাহলে ইনশাল্লাহ আমরা নতুন এবং ইতিবাচক একটা বাংলাদেশ দেখতে পাবো ইনশাল্লাহ।
আজকে হচ্ছে আমাদের উপদেষ্টা নাহিদ ইসলাম পদত্যাগ করেছে। না, আমরা যখন আন্দোলন করেছিলাম তখন তো মূলত আমরা ভালোর জন্য করেছিলাম। এখন মানে দিন দিন পরিস্থিতি দেশের যা হচ্ছে, এগুলো আমরা ভালো দিকে দেখতে, মানে পিছনে কারো হাত আছে কিনা সেটা তো আমরা জানি না আসলে। এখন উনি যে পদত্যাগ করছে, উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করছে, নতুন একটা দল গঠন করতে চাচ্ছে, এই জিনিসটা আসলে একটু আমাদের নাড়া দিচ্ছে যে এতদিন তো তিনজন ছিল, আমাদের দেশের বিভিন্ন মতামত প্রধানের জন্য তিনজন ছিল, এখন তো একজন কমে গেছে। তারপর এই যে আন্দোলনের সময় অনেকে শহীদ হয়েছে বা অনেকে আহত হয়েছে।
আহত হয়েছে।
তো ওদের যে দায়িত্বভারের মানে নেওয়ার কথা, এই তিনজনের উপরেই বেশি ছিল। মানে এতদিন তিনজন ছিল, একজন কমে গেছে, যার জন্য দুইজন যে আছে, ওনারা তিনজন এতদিন ছিল, এতদিন ওনারা হচ্ছে সচিবালয় বা আমাদের উপরে যে উপদেষ্টা ওনারা প্রধান মহোদয়রা আছে, ওনাদেরকে ফোর্স করে হলেও হচ্ছে আমাদের তরুণদের সমাজকে একটা ভালো পর্যায়ে নেওয়ার জন্য ফোর্স করে হলেও একটা করতে পারতো, কিন্তু এখন তো একজন কমে গেছে, দুইজন আসলে কতটুকু পারবে সেটা আমরা জানি না।
কাজ করাতে পারতো।